টানা দেড় মাস বন্ধ থাকবে নবদ্বীপের Gouranga Setu. সংস্কারের জন্য পঁয়তাল্লিশ দিন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে নদিয়া জেলার এই গুরুত্বপূর্ণ সেতু। ফলে সড়কপথে নদিয়ার সঙ্গে বেশ কয়েকটি জেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভাগীরথী নদীতে সেতুর পরিবর্তে ভেসেলে পারাপার করতে হচ্ছে ভারী যানবাহনগুলিকে। ঘাট পারাপার করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে ট্রাক সহ অন্যান্য গাড়িগুলিকে। আটকে পড়েছে সবজির গাড়ি থেকে অ্যাম্বুলেন্স। স্বাভাবিকভাবেই বাড়ছে মানুষের হয়রানি, বাড়ছে খরচও।
এই ঘাটের কি নাম?
ঘাটে Guptipara Ghat বলে পরিচিতি।
এখন এই ঘাটের চাপ বাড়ার কারণটা কি?
চাপ বাড়ার কারণ হচ্ছে পনেরো তারিখ থেকে Nabadwip ব্রিজ বন্ধ, ব্রিজ বন্ধ জন্য গাড়ির চাপ।
আচ্ছা, আগে কত গাড়ি কত গাড়ি পারাপার করতো এখান দিয়ে,
আগে কত চব্বিশ ঘন্টায় ষাট খান সত্তর খান গাড়ি বার হতো।
আর এখন কত গাড়ি চাপ বাড়ছে?
এখন তো গাড়ি দেখতে অফুরন্ত গাড়ি, এই গাড়ি লাইন কোথায়
আচ্ছা, এই গাড়িগুলো কোথায় যাচ্ছে?
কোথায় যাবে, কোথায় যাবে সেটা আমরা বলতে পারবো হ্যাঁ, নদী পার হচ্ছে গুপ্তিপাড়া পার হয়ে গুপ্তিপাড়া হুগলি জেলা।
হ্যাঁ, না না, এই গাড়িগুলো নদী পার হতে হচ্ছে তো, ওপারে কোথায়? এখান থেকে বেশি গাড়ি কি কি গাড়ি পারাপার হচ্ছে?
পারাপার বলতে ধরো এই দেখো আলুর গাড়ি, ম্যাক্স গাড়ি, সবজির গাড়ি, এইসব কুড়িটা
আগে ঘাট কটাতে কটা অব্দি চালু চালু থাকতো,
ঘাট। ওই ভেসেল ঘাট চব্বিশ ঘন্টায় চালু, আর এই লঞ্চ ঘাট সকাল ছটা থেকে রাত দশটা।
এখন কি বেড়েছে না একই টাইম?
এই লঞ্চ।
কেন, কি কারণে?
এখান থেকে কারণ Nabadwip ব্রিজটা বন্ধ আছে, যার কারণে এখান থেকে ঘুরে যেতে হচ্ছে।
হুম। আপনি কোথায় যাবেন?
আমি যাব কালনা বাস স্ট্যান্ড।
মানে যাতায়াত কোথা দিয়ে করতেন?
যাতায়াত Nabadwip থেকেই করতাম।
Nabadwip দিয়ে করতেন?
হুম।
আর Nabadwip বন্ধ হওয়ার কারণে এই দিক দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ব্রিজটা পঁয়তাল্লিশ দিন বন্ধ থাকবে, তার জন্য এখান থেকে যাতায়াতটা করতে হচ্ছে।
আচ্ছা,
এই
তাহলে কি এই ভিড়টা বাড়ার কারণটা কি?
ভিড়টা বাড়ার কারণে এখন সব ওই দিক থেকে সব গাড়ি এইদিকে পাস হচ্ছে, ওই দিক থেকে যেতে দিচ্ছে না কোনো গাড়ি। এবার সব মালিক, কোনো মালিক গরিব আছে, কোনো মালিক বড়লোক আছে, যাই হোক, তা গাড়ি তো বসিয়ে রাখা যাবে না। তা এদিক থেকে যারা লোড করে তারা সব এখন এই রুট থেকেই চলবে।
ভাড়া কত করে? আচ্ছা, এখন এই ভিড়টা বাড়ার কারণটা কি, চাপটা বাড়ার?
এই যে নবদ্বীপে ব্রিজ বন্ধ বলে সবাই
আর আপনাদের কি লরি?
আমাদের লাগে।
আচ্ছা, আপনারা কি এখান দিয়ে যাতায়াত করেন?
আমরা বারো মাস এখান দিয়ে যাওয়া আসা করি।
এই ভিড়টা কবে থেকে দেখতে পাচ্ছেন এত ভিড়?
যেদিন থেকে বন্ধ হয়েছে ব্রিজ সেদিন থেকেই বন্ধ এখানে লাইন।
ও, এমনি কি এই Nabadwip ব্রিজ বন্ধ হওয়ার পর কি আহ, যা ভাড়া নিত সেটা কি বেড়েছে না একই রয়েছে?
না না না, আমার বাড়ি নেই, একই আছে।
একই আছে।
বেশি এখান দিয়ে, ঠিক আছে, এর বেশি হয়তো নিতেও পারে।
কাল কালকে কত নিয়েছিল ভাড়া?
কালকে লোড গাড়ি নিয়েছিল আমাদের সাড়ে চারশো টাকা।
এমনি এই চাপের কারণে কি সময় অনেকটা লেগে যাচ্ছে এখানে?
হ্যাঁ, প্রচুর সময় লেগে যাচ্ছে।
আচ্ছা।
আমাদের কাঁচামালের গাড়ি তো, আমাদের প্রচুর টাইম লেগে যাচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
আপনাদের তো নিত্যদিনের যাতায়াত, একটা ব্রিজ যখন এত সমস্যা চলছে সেখানে দাঁড়িয়ে তো এই একটা নদীঘাট,
না, নদীঘাট দিয়ে আমরা ধরো এই দুদিন তিন দিন ধরে যাতায়াত করছি, ঠিক আছে।
তা অত্যাধিক যে চাপ বাড়ছে তাতে আপনাদের তো গন্তব্যস্থলে যেতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর সমস্যা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ব্রিজটা খুলে দিলে ভালো হয়, আমাদের যাতায়াতটা সুবিধা হবে। কারণ এখান দিয়ে আমরা কাঁচামাল নিয়ে আসলে আমাদের লেট হচ্ছে, বাজার মার্কেট পাচ্ছি না, ঠিক আছে।